ও আর্তনাদ করে কেঁদেছে।
যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, খুবই খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমরা আমরা কিন্তু মানে সে আমাদের সাথে সবসময়, আমি এটা জানি না যে এখন শুনলাম তোমার মুখের থেকে, ডাক্তাররা যদি এটা বলে দেওয়া থাকে শরীরে আঘাত, তাহলে তো নায়িকাদের কথা, ওদের কথা, সবার কথা তো ঠিকই আছে। তাহলে খুব ভালোবাসতো, এবার এফডিসির মানুষগুলো তাকে ভালোবাসতো। কিন্তু আজকে আমি আসলাম এফডিসিতে, আসার পরে দেখি অনেক অনেক কথা বলতেছে, আমাদের অনেক সিনিয়র শিল্পীরা বলতেছে, আমাদের অনেক সিনিয়র নায়িকারা বলতেছে যে অঞ্জনার প্রতি টর্চার করা হয়েছে। আসার পরে এফডিসিতে এটা শুনলাম, অনেকে বলতেছে। এটা যদি হয় খুব দুঃখজনক একটা ব্যাপার, কারণ আজ থেকে মাসখানেক আগেও তাকে খুব মানে তার শরীরে কোনো অসুখ বা রোগ আমাদের চোখে পড়ে নাই। হইতেই পারে হঠাৎ করে মানুষ অসুস্থ হইতেই পারে, এটা কোনো ব্যাপার না, এক ঘন্টা এক সেকেন্ডে অসুখ হইতে পারে, এটা কোনো ব্যাপার না। কিন্তু যেই কথাগুলো এখন এফডিসির প্রত্যেকটা শিল্পী এবং আর্টিস্টদের মুখে মুখে যে তার প্রতি টর্চারিং করা হয়েছে, বা তাকে যেমন একজন বলল যে তার ছেলেই না তো এটা, এবং অনেকে বলতেছে তার ড্রাইভার, তারপর তার ছেলের কথা, অনেক অনেক কথা বলতেছে। এখন আমিও এতটা জানি না, আমি যদি এই ধরনের হয়ে থাকে তো অনেক দুঃখজনক একটা ব্যাপার। অঞ্জনার মতো বাংলাদেশের একটা নায়িকার যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, খুবই খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমরা আমরা কিন্তু মানে সে আমাদের সাথে সবসময় বন্ধু, মানে সবসময় আমাদের মতো বন্ধুর মতো চলাফেরা করছে। সে একটা বিপদে পড়লে রাত দুইটার সময় আমার ফোন করে, রাত একটা সময় ফোন করলে সে আর ফোন ছাড়তোই না। তার জীবনের অনেক কথা আমাকে বলতো এবং সে আমাকে খুব ভালো ভালো কথা বলতো, আমাকে ইকবাল তুমি এমনি চলো, এইভাবে চলো, আমাকে প্রচুর গাইড দিত সে। হ্যাঁ, তোমার তোমার অন্যরকম তুমি একটা জায়গায় আসছো, হ্যাঁ, সে এত সুন্দর সুন্দর কথা আমাকে বলতো, আমাকে বুঝাইতো সে। যাই হোক, এখন পৃথিবীতে তো মানুষ একদিন চলে যেতেই হবে। আর আমি যেই ঘটনা বলছি, এই ঘটনা যদি হয়ে থাকে খুব দুঃখজনক ব্যাপার। এবং আমি আমাদের সব সিনিয়র নায়ক নায়িকাদের সবাইকে বলছি, দুইটা সমিতি আছে, একটা শিল্পী সমিতি, একটা ডিরেক্টর সমিতি, আপনারা ওইখানে যোগাযোগ করেন।
যদি এই ধরনের ঘটনা হয় তারাই ব্যবস্থা নেবে, সমিতি যদি ব্যবস্থা নেয় খুব ভালো হবে ইনশাআল্লাহ।
আমরা আমরা শরীরে পিঠে একটা আঘাতের দাগ বা একটা দাগ পাওয়া গেছে নাকি এমন একটি কথা ডাক্তাররা বলে দিয়েছে, এই বিষয়টা কি জানেন কি?
গোসল গোসল করার সময় নাকি অনেকে দেখছে যে শরীরে আঘাতের চিহ্ন।
ডাক্তাররা যদি, আমি এটা জানি না যে এখন শুনলাম তোমার মুখের থেকে, ডাক্তাররা যদি এটা বলে দেওয়া থাকে শরীরে আঘাত, তাহলে তো নায়িকাদের কথা, ওদের কথা, সবার কথা তো ঠিকই আছে, তাহলে তাহলে তো এটা এইভাবে জানা। যাই হোক, যদি ডাক্তার বলে থাকে, আমি জানি না এটা তুমি এখন বললাম আমাকে, যদি ডাক্তার এটা বলে থাকে তাহলে তো এটা খুবই দুঃখজনক ব্যাপার। এবং আমার মনে হয় আইন সবার জন্য এক সমান, এবং যদি এই ধরনের ঘটনা সত্যিই ঘটে থাকে আমি তো বলবো হান্ড্রেড পার্সেন্ট তাকে আইনের আওতায় নিতে।
আপনারা কি ধরনের মানে কোনো পদক্ষেপ
না, আপনারা আপনারা কি কোনো পদক্ষেপে যাবেন
না,
নিচ্ছেন কিনা?
কিনা?
আমি আমি আমাদের যারা সিনিয়র যারা আলাপ করছে আমি সবাইকে বলছি যে দুটা সমিতি আছে, ওই সমিতিতে আপনারা আলাপ করেন, সমিতি যদি ওই ধরনের মনে করে সমিতি ব্যবস্থা নেবে।
আমরা সংবাদ মাধ্যমে একটা জিনিস জানতে পেরেছি, সেখানে কলামে লিখেছে যে ওনাকে দিনে দিনে স্লো পয়জন দেওয়া হতো, যার জন্য উনি অসুস্থ হয়ে প্রচন্ড জ্বর এসে তারপর উনি হাসপাতালে ভর্তি হয়েছে। এটা আপনারা জানেন কিনা?
এইটা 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 আমার নলেজে নাই। হ্যাঁ, বাট আমি যেটা শুনছি এখানে আসে, আমি গতকালকে তো এটা শুনি নাই, বাট আজকে এখানে এসে যে শুনছি মানুষের মুখে মুখে কথা বলা, হ্যাঁ এইগুলো খুব মানে খুব দুঃখ হয়, মানে খুব কষ্ট হয়েছে কথাগুলো শোনার পরে সবার মুখে। এই নায়িকা মুক্তি আছে, তারপর যারা যারা আছে, পলি আছে, হ্যাঁ যারা যারা বললো এসব, আমি তাদের কথা শুনে আমি নিজেই শর্ট, কিভাবে সম্ভব এটা? যেই পোলাকে আমার তোকে আমি দেখছি, এই পোলাকে এত আদর করে, এই পোলার কাছে অনেক কিছু করতে, এই পোলার যে এই পোলা যদি করে থাকে, কারণ এখানে ছেলেকে কিন্তু ডাকা ডাকা নেওয়া হয়েছিল কিন্তু এখানে, সেখানে কিন্তু আমাদের আলমগীর সাহেব, আমাদের উজ্জ্বল ভাই, হ্যাঁ মিশা মামা, সবাই কিন্তু ছেলেকে প্রশ্ন করছে এবং ছেলেকে কিন্তু এগুলো বলছে যে ছেলে কিন্তু কোনো উত্তর দিতে পারে নাই, এবং ছেলে কিন্তু থতমত খেয়ে গেছে। লাস্টে শুনছি ছেলে নাকি পালায় গেছে নাকি, আমি যাই না সত্য না মিশা, সবাই
পালায় গেছে।
জানাজা
জানাজায় জানাজায় ছিল না সে, নাই
পরে আসছিল, হ্যাঁ পরে আসছিল, হ্যাঁ ছিল না।
জানাজায় ছিল না সে।
দেখ যদি হয়ে থাকে, যদি পালায় থাকে তাহলে তো কিছু সামথিং রং। এখন আইন আইন যদি কেউ সমিতি যদি মনে করে, দুটা থানা আছে, থানাও আছে, পুলিশ আছে, কোর্ট আছে, যদি মনে করে তারা ব্যবস্থা নেবে। কিন্তু একটা শিল্পী এইভাবে এইভাবে মরে যাবে সেটা কখনোই আমরা চাই না।
না ইকবাল ভাই, আপনার নায়িকা অঞ্জনার যে মনি ছেলে না, এই বিষয়টা কি কোনো সময় জানতেন কিনা?
আলোক করছে।
না, ওই জানতাম তার ছেলেটাই না জানতাম, তার ছেলে মেয়ে নেই সে জানতাম, সে বলছো আমাকে, বলে আমার কোনো ছেলে মেয়ে নেই, এটা মনে হয় সম্ভবত তাকে পালক হিসেবে নিছিল মনে হয়। Okay, thank you.
Thank you ভাই।
দয়া করে
ভাই এখানে সামনে যান না, সামনে যান না, সামনে যান না, সামনে না না সবাই আসেন, না সবাই এখানে আসেন, দাঁড়ান
আর দৃষ্টি কামনা তাই না, খুব সামনে চলে এসেছি।
ভাই আসেন, এখানে দাঁড়ান,
ইমাম সাহেব, আচ্ছা এখানে।
যে সামনের লাইনে যাচ্ছে একটু দয়া করে পিছিয়ে।
সম্মানিত মুসলিম, আমরা মেহেরবানি করে পিছনে আমাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মেহেরবানি করে আমরা একটু পিছনে যাই। আমরা এক মসজিদে যেভাবে আমরা জায়গা রেখে দাঁড়াই ভাই, আমরা পিছনে পর্যাপ্ত থেকে পিছনের দিকে আমরা চাপাই যাই, তাহলে সামনে আমাদের।
জানাজা শুরু হচ্ছে, জানাজা শুরু হওয়ার আগ মুহূর্ত। এটা হচ্ছে ওনার। এখন এফডিসি থেকে চ্যানেল আইয়ের উদ্দেশ্যে যাচ্ছে, ওখানে একটা জানাজা হবে, এরপরে বনানী কবরস্থানে ওনাকে দাফন করা হবে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।